নবী কদম দিবেন, রিদওয়ান ফেরেশতাকে বলবে জান্নাতের গেট ওপেন করো। তিনি বলবেন আপনি কি? কয় আমি সরকারে মদিনা, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ নবী মুহাম্মদ। কয় আমি শুনেছি আপনার কথা, আল্লাহ নির্দেশ দিয়েছে যতক্ষণ না পর্যন্ত আপনি জান্নাতে কদম না দিবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা ওপেন করতে পারবো না। বন্ধু গো, নবী বলেছে, হাদিস শরীফ প্রমাণ করেছে বন্ধু, নবী বলেছেন সর্বপ্রথম যখন আমি জান্নাতে কদম দেব, আমার সঙ্গে জান্নাতে একটা বিশাল দল আমার সঙ্গে সর্বপ্রথম যাবে রে। এই দলটা হলো পৃথিবীর গরিব মানুষগুলো। নবী রাসূলরা যুগে যুগে এসেছে, তাদের প্রতি সর্বপ্রথম ঈমান কিন্তু গরিব মানুষরা এনেছে। কারা? এই জন্য গরিবরা জান্নাতে যাবে। ওয়াজ যখন হয়, মসজিদে জুমায় যখন আলোচনা হয়, দেখবেন বড় লোকরা টাকার গরিমায়, ক্ষমতার গরিমায়, লাঠির গরিমায় অনেক সময় ইমাম সাহেবের বক্তব্যটা মানতে রাজি হয় না, প্রতিহত করতে চায়, এমনকি মানেও না, এরকম আছে না নাই? কিন্তু গরিব মানুষ খাইতে না পাক, পড়তে না পাক, ইমাম সাহেবকে ভালোবাসতে চায় বেশি, এই জন্য জান্নাতে যাবে রে। আমি বিশ্বাস করি এখানে যারা আছেন তাদের একজনের ইমানের মধ্যে গলদ নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী যে জিন্দা, এটার দলিল আছে না নাই? কথা বলেন না কেন? এবার আমার দিকে তাকান, আমরা যে নবীকে দাঁড়াইয়া সালাম দেই, কি দেই? কথা কয় না। সালাম দেই কি দেই না? ইয়া নবী সালামু আলাইকা বলি কি বলি না? এখন বললে কয় বেদাত, মুইয়েন কমে জামু কি হমু কি কয়? আপনাদেরকে আমি বুঝাই, বুঝার পরে সিদ্ধান্ত নেবেন, অতিরিক্ত কথা বলবেন না, কারণ কম কথায় শান্তি বেশি মিলে। আমি তো কম কথা বললে চলবে না, একটার পর একটা আপনাদেরকে বুঝাইতে হবে। কথা কয় না। আমি কম কথা বললে চলবে? কথা বলেন, চলবে না, বেশি বলতে হবে না। বন্ধুরে আমার, এবার আমার দিকে তাকান। হাফেজ সাহেব আমার আছে, সূরা ফাতিহার নয় নাম্বার আয়াত। ভাই কত কষ্ট দিই তোমারে, কিছু মনে করো না। হ্যাঁ, সূরা ফাতিহার নয় নাম্বার আয়াতটা বের করো, আমারে বের করে দাও, সময় বাঁচানোর জন্য বলছি। বন্ধু আমার ভাই ফয়সাল বার করতে থাকুক, আমি আপনাদেরকে দেখাবো, তার আগে একটু বলে ফেলি। বলবো, মসজিদে নববীর মধ্যে কিন্তু মিম্বার হয় নাই। মসজিদে নববীতে যখন মিম্বর হলো রে, হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া নবীর গৌরবময় জীবনী প্রকাশ করতে থাকলো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, যখন আমার নবী সম্পর্কে দাঁড়ায়া দাঁড়ায়া বলতে শুরু করলো, আমার নবী খুশি হয়ে গেছে রে, খুশি হয়ে গেছে। আমার নবী খুশি হইয়া বলে দিল, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো।
আমি আপনাদেরকে বলতে চাই, একজন সাহাবী যিনি ঈমান এবং চর্মচক্ষু দ্বারা নবীকে দেখছে, এই জন্য ওনাকে সাহাবী নাম দেওয়া হয়েছে, ঠিক কিনা? এই সাহাবী যদি নবীর সম্মানে দাঁড়াইতে পারে রে, আমাদের মতো গুনাহগার দাঁড়াইলে দোষ হয়নি বলেন? কথা বলেন, কেউ কি দোষ মনে করেন? বাইবার করছো কোনটা? নয় নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে সূরা ফাতির নয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বন্ধ বলে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কি বলছে?
সাহায্য করো এবং সম্মান করো।
Help him and respect him. জোরে বলেন না সুবহানাল্লাহ। সুন্নি জামাত কোনোদিন বলে নাই যে নবীকে সালাম দেওয়াটা ফরজ, কোনোদিন বলে নাই ওয়াজে শুধু মহাব্বত। কে কথা বলে না কেন? হযরতে ওয়াজ করুনি দাঁত ফালাইছে একটা একটা করে বত্রিশটা, কয়টা? কোরআন হাদিসের কোথাও কে লেখা আছে? কথা বলেন না কেন? কাল কিয়ামতের দিন আপনার আমার নবী আল্লাহর আদালতে ব্যারিস্টার হয়ে যাবে বন্ধু। সর্বপ্রথম আমার নবীকে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বোরাক পাঠাবে, লওয়ায় হাম পাঠাবে, জান্নাতি পোশাক পাঠাবে। বুখারীতে এসেছে বন্ধু হাদিস খানা, আমার নবীর কাছে বন্ধু নিয়ে যাওয়া হবে, দুলা সাজানো হবে রে। দুলা সাজানোর পরে আমার নবী আল্লাহর আরশের ডান পাশে গিয়ে সিজদায় পড়ে যাবে। এগুলো কি মরা নবীর সিমটম? আদম থেকে যত নবী কাল কিয়ামতের দিন আমার নবীর হাতে থাকবে বন্ধু প্রশংসার ঝান্ডা। এই ঝান্ডার নিচে আদম থেকে সব নবী এসে আশ্রয় নিবে। সর্বপ্রথম সর্বপ্রথম জান্নাতের গেটে আমার নবী কদম দিবেন। রিদওয়ান ফেরেশতাকে বলবে জান্নাতের গেট ওপেন করো, তিনি বলবেন আপনি কি? কয় আমি সরকারে মদিনা আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ নবী মুহাম্মদ। কয় আমি শুনেছি আপনার কথা, আল্লাহ নির্দেশ দিয়েছে যতক্ষণ না পর্যন্ত আপনি জান্নাতে কদম না দিবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা ওপেন করতে পারবো না। বন্ধু গো, নবী বলেছে, হাদিস শরীফ প্রমাণ করেছে বন্ধু, নবী বলেছেন সর্বপ্রথম যখন আমি জান্নাতে কদম দেব আমার সঙ্গে জান্নাতে একটা বিশাল দল আমার সঙ্গে সর্বপ্রথম যাবে রে। এই দলটা হলো পৃথিবীর গরিব মানুষগুলো।
নবী রাসূলরা যুগে যুগে এসেছে, তাদের প্রতি সর্বপ্রথম ঈমান কিন্তু গরিব মানুষরা এনেছে। কারা? এই জন্য গরিবরা জান্নাতে যাবে। ওয়াজ যখন হয়, মসজিদে জুমায় যখন আলোচনা হয়, দেখবেন বড় লোকরা টাকার গরিমায়, ক্ষমতার গরিমায়, লাঠির গরিমায় অনেক সময় ইমাম সাহেবের বক্তব্যটা মানতে রাজি হয় না, প্রতিহত করতে চায়, এমনকি মানে নাই, আছে না নাই? কিন্তু গরিব মানুষ খাইতে না পাক, পড়তে না পাক, ইমাম সাহেবকে ভালোবাসতে চায় বেশি, এই জন্য জান্নাতে যাবে রে। আমি বিশ্বাস করি এখানে যারা আছেন তাদের একজনের ইমানের মধ্যে গলদ নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী যে জিন্দা, এটার দলিল আছে না নাই? কথা বলেন না কেন? এবার আমার দিকে তাকান, আমরা যে নবীকে দাঁড়াইয়া সালাম দেই, কি দেই? কথা কয় না। সালাম দেই কি দেই না? ইয়া নবী সালামু আলাইকা বলি কি বলি না? এখন বললে কয় বেদাত, মুইয়েন কমে জামু কি হমু, কি কয়? আপনাদেরকে আমি বুঝাই, বুঝার পরে সিদ্ধান্ত নেবেন, অতিরিক্ত কথা বলবেন না, কারণ কম কথায় শান্তি বেশি মিলে। আমি তো কম কথা বললে চলবে না, একটার পর একটা আপনাদেরকে বুঝাইতে হবে। কথা কয় না। আমি কম কথা বললে চলবে? কথা বলেন, চলবে না, বেশি বলতে হবে না। বন্ধুরে আমার, এবার আমার দিকে তাকান। হাফেজ সাহেব আমার আছে, সূরা ফাতিহার নয় নাম্বার আয়াত। ভাই কত কষ্ট দিই তোমারে, কিছু মনে করো না। হ্যাঁ, সূরা ফাতিহার নয় নাম্বার আয়াতটা বের করো, আমারে বের করে দাও, সময় বাঁচানোর জন্য বলছি। বন্ধু আমার ভাই ফয়সাল বার করতে থাকুক, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটু বলে ফেলি, বলবো মসজিদে নববীর মধ্যে কিন্তু মিম্বার হয় নাই। মসজিদে নববীতে যখন মিম্বর হলো রে, হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়াইয়া নবীর গৌরবময় জীবনী প্রকাশ করতে থাকলো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, যখন আমার নবী সম্পর্কে দাঁড়ায়া দাঁড়ায়া বলতে শুরু করলো, আমার নবী খুশি হয়ে গেছে রে, খুশি হয়ে গেছে। আমার নবী খুশি হইয়া বলে দিল, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। আমি আপনাদেরকে বলতে চাই, একজন সাহাবী যিনি ঈমান এবং চর্মচক্ষু দ্বারা নবীকে দেখছে, এই জন্য ওনাকে সাহাবী নাম দেওয়া হয়েছে, ঠিক কিনা? এই সাহাবী যদি নবীর সম্মানে দাঁড়াইতে পারে রে, আমাদের মতো গুনাহগার দাঁড়াইলে দোষ হয়নি বলেন? কথা বলেন, কেউ কি দোষ মনে করেন? ভাইবার করছো কোনটা? নয় নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে সূরা ফাতির নয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বন্ধ বলে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তুআযযিরু ওয়া তুওয়াক্কিরু। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কি বলছে?
সাহায্য করো এবং সম্মান করো।
Help him and respect him. জোরে বলেন না সুবহানাল্লাহ। সুন্নি জামাত কোনোদিন বলে নাই যে নবীকে সালাম দেওয়াটা ফরজ, কোনোদিন বলে নাই ওয়াজে শুধু মহাব্বত। কে কথা বলে না কেন? হযরতে ওয়াজ করুনি দাঁত ফালাইছে একটা একটা করে বত্রিশটা, কয়টা? কোরআন হাদিসের কোথাও কে লেখা আছে রেসপেক্ট হিম, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। বন্ধুরা আমার, আমরা নবীকে সম্মান করলে যদি তোমরা আমাদেরকে বেদাতি বলো, আমি বন্ধু তোমাদেরকে বলবো আমার নবী তো ইমামতি করে কোনোদিন মসজিদ থেকে বেতন নেয় নাই, তুমিও তো বেতন নাও, এটাও তো বেদাত। আমার নবী ইমামতির বিনিময়ে আমি আবার গুনাহগার ঈদ করেছি বন্ধু পবিত্র ভূমিতে, দেখেছি মদিনা মসজিদে নববীর মধ্যে যখন বন্ধু প্রবেশ করলাম রে, মনে হয়েছে যেন জান্নাতুল ফেরদাউসে জিন্দা চলে এসেছি। বন্ধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যুবক বিশেষ করে করে কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে বল বোঝাইয়া বন্ধু রং পথে নিয়ে যায়, আমাদের কিচ্ছু হবে না, কারণ কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে। যেমন কর্ম তেমন ফল আছে না নাই? আমাদের কোনো লাভ হবে না, আমাদের কোনো ক্ষতি হবে না বন্ধু। আমার কাজ হলো আমিও বাঁচবো, তোমাদেরকে বাঁচাবো। এই বাঁচানোর জন্য এক্সাম্পল স্বরূপ একটা বন্ধু মেসাল দিলাম। নবী মিরাজ ইমামতি করে বেতন নেই নাই, তুমি নাও, তুমি কিন্তু বেদাত করছো, সেটা একবার বলো না। আমার নবী বন্ধু সভাপতি থেকে ধরে তৃণমূল পর্যায় পর্যন্ত কোনোদিন আমার নবী ইমামতি করে সিরিয়াল ধরে ধরে কারো বাড়িতে খায় নাই, খাইছেন শুনছেননি কেউ? নবী ইমামতির বিনিময় কোন উম্মতের বাড়িতে, সাহাবীর বাড়িতে কোনোদিন খায় নাই। তুমি তো লিস্ট আকারে খাও, এটাও তো বেদাত, একটা বার কেন বলো না বেদাত? কথা বলেন না কেন? এখন যদি আমি বলি আমার নবীর জামানায় যেই টুপিগুলো ছিল না, এখন যার যার দরবার কেন্দ্রিক টুপি বানায় বানায় মাথায় দিয়ে নামাজ পড়ো, এই টুপি পরাও তো বেদাত, কই একবারও তো তুমি বলো না। কথা বলেন না কেন? এই যে আজকে সুন্দর একটা স্টেজ আলোক সজ্জা করে ওয়াজ করতেছি, এই মুহূর্তে নবী যেই যেটা করে না এটা আমাদের জন্য বেড়া বেদাত। বলে হুজুর এগুলো তো যন্ত্র, যন্ত্র কি ইবাদতের সাথে যুক্ত হয়েছে কি হইছে না? কথা বলেন, কথা বলেন। আরে হারা হারাম, হালাল টাকার সাথে দশ নয় টাকার সাথে এক টাকা হারাম যুক্ত হলে কি হয়ে যায়?
হারাম সব টাকা হারাম হয়। ইবাদতের ক্ষেত্রে নতুন যন্ত্র যদি ব্যবহার করো তাহলেও এটা বেদাত বলেই গণ্য হবে। তুমি তো একবারও বলো না এটাও বেদাত। তার মানে এখানে বোঝা যায় নবীর সাথে তোমার দুশ্মনী আছে। তোমার যদি নবীর সাথে দুশ্মনী থাকে, তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, হজ কইরো না, যাকাত দিও না, কোনো কিছুই তোমার কাজে লাগবে না। ছোট্ট করে বুঝাইলাম, আপনারা বাকি সবগুলো বুঝে নিতে পারবেন। দার নবীর জামানায় যে আমল ছিল না, তুমি এই আমল চালু করছো, ঠিক কিনা বলেন? খতমে বুখারী কি নবীর জামানায় ছিল? ইমাম বুখারী কি নবীর জামানায় ছিল? তুমি যে বুখারী খতম করো এটাও তো বেদাত, কই একবারও দি বলো না। অথচ আল্লাহ বলেছেন অত আজিরহু অত আকিরহু সাল্লিমু তাসলিমা। বলছে কি বলছে না? আল্লাহ এত সুন্দর সুস্পষ্ট বয়ান দিল আল্লাহর হাবিব সম্পর্কে, তুমি মানো না, তোমার ঈমান চলে গেছে। তাইলে নবীকে দাঁড়াইয়া সালাম দিবেন কি দিবেন না? এখন অনেকেই মনে করতে পারে যে নবী তো আগে ছিল, হাসান ইবনে সাবেত দিল মানলাম, কিন্তু নবী এখন তো নাই। যে বলে নাই তারও ঈমান নাই, যে বলবে নাই তারও ঈমান নাই। কারণ আল্লাহ তো বলেছে নবী রাসূলরা তাদের রওজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায় আছে। কি আছে না নাই? এই খবর আমরা পাইছি কি পাইছি না? মাটির জন্য হারাম নবীদের বডি মোবারক টাচ করা। আবার আপনি কবরের পর একদিকে বলবেন নবী মরে গেছে, আরেকদিকে বলবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তার মানে একদিকে আপনার ঈমানের সমস্যা, আরেকদিকে এক জায়গায় এক কথা, আরেক জায়গায় আরেক কথা, মুনাফিক। কথা কয় না, কয় না। আমি কিন্তু আপনারা ঝগড়া করার জন্য বলি না, বোঝার জন্য বলছি বন্ধু, ঈমানকে স্ট্রং করতে হবে, অন্যথায় বাঁচার উপায় নাই। এবার আসেন, ঈদে মিলাদুন নবী করলে অনেকেই বলে, বন্ধু আমার দিকে তাকান, কয় বেদাতীরা বের হইছে বেদাত করে। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছে, রহমত দিয়েছে, তোমরা নিয়ামত প্রাপ্তিতে আনন্দ করো। কি করো? কি করো? কথা বলে না, বলে না। আমার নবী কি আমাদের জন্য রহমত কিনা? কোরআন আমাদের জন্য নিয়ামত কিনা? আল্লাহ যে বলেছে, আল্লাহ যে নিয়ামত দিয়েছে, রহমত দিয়েছে, তোমরা সে আনন্দ পেয়ে উৎসব করো। কি করো? আনন্দ করো। আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, কি করো? কি করো? আনন্দ উৎসব করো। কি করো? কি করো? এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আনন্দ করলে কি লাভ হবে? আল্লাহ বলে দিয়েছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
এই আনন্দ উৎসব করা, এদিকে তাকান, আনন্দ উৎসব করা তোমাদের পুঁজিভূত সম্পদ চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন না? আমার দিকে তাকান, এদিকে তাকান। ঈসা নবী যে আল্লাহর কাছে স্বর্গীয় খাবার চাইছিল, এটা শুনছেন কোনোদিন? কোনোদিন স্বর্গীয় খাবার কিন্তু চাইতে দেরি, আসতে দেরি হয় নাই। সরকার কি স্বর্গীয় খাবার কি করলো? চলে আসলো। এই স্বর্গীয় খাবারটাকে কেন্দ্র করে, এই সমস্যা আছে কোনো? শেষ করে দিতে তাহলে শেষ করে দিব এখন। এই স্বর্গীয় খাবারটাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত ইহুদিরা ঈদ করে আসতেছে। ঈদ শব্দের পরিবর্তন করে নাই। কারা ইহুদিরা? ঈসা নবী, ঈসা নবী যে চাইতে দেরি স্বর্গীয় খাবার আল্লাহ পাঠাইছে, গোশত পাঠাইছে, রুটি পাঠাইছে, ভুনা মাছ পাঠাইছে। তৎকালীন সময় ঈসা নবীর জামানায় লোকেরা বলছিল, আপনি যদি নবী হন মাছটাকে জিন্দা করে দেখান। তিনি জিন্দা করলো। জিন্দা হওয়ার পরে মাছটা লাফালাফি শুরু করলো। দুইশো জন সঙ্গে সঙ্গে মাছের আঘাতে মারা গেছে। এই দৃশ্য এখনো পর্যন্ত বন্ধু যুগের পর যুগ ইহুদিরা মনে রাখলো, ঈদ করে আসছে, ঈদ শব্দের পরিবর্তন করে না। আল্লাহ বলতেছে, আমার বান্দা, আমার হাবিবের উম্মত, আমি তোমাদের জন্য পাঠাইলাম সিরাজাম মুনীরা, আমি তোমাদের জন্য পাঠিয়েছি উজ্জ্বল প্রদীপ। আল্লাহ বলেছেন নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। সে আলো পেয়ে তোমরা কি করবে? ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি। মিলাদ মানে কি জানেন? জন্ম বৃত্তান্ত। যে মিলাদকে অস্বীকার করে তার ঈমান আছে? কথা বলে না। মিলাদ মানে হলো জন্ম বৃত্তান্ত। নবীর কি পৃথিবীতে আসছে কিনা, নবীরকে নিয়ে আলাপ আলোচনা করা, নবীর আগমন নিয়ে আলাপ আলোচনা করা, এটাই মিলাদ। এখন আপনারা বলতে পারেন যে হুজুর আপনারা যে দাঁড়ান, এটা তো নবীর মহাব্বতে দাঁড়াই, সম্মান, এটাকে মিলাদ বলা হয় না। মূলত মিলাদ হলো এই যে নবীর আগমন নিয়ে, নবীকে নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছি, এটাই হলো মিলাদ। এই জায়গাগুলো আমাদের কি রাখতে হবে? স্ট্রং রাখতে হবে।
রাখতে হবে,
এই জায়গাগুলো থেকে যখন আমরা ছুটে যাব, তখনই কিন্তু আমাদের ঈমানটা ধ্বংস হয়েছে। চেয়ারম্যান সাহেব আসছে, আসেন আসেন আসেন, মজার মানুষ পাইছি নিয়ে আজকে। এর মাঝে চেয়ারম্যান কি পাওয়া যায়নি? পাওয়া যায় না তো। চেয়ারম্যানরা ভাবে দুনিয়া মানে অবস্থা খারাপ হয়ে যায়। চেয়ারম্যানরা বলে হামসে বড় কোন হে, আর আপনাদের চেয়ারম্যান বলে কি, I am a zero, আমি চেয়ারম্যান হয়েছি তোমাদের কাছে, কিন্তু পরকালের বাজার নিতে চাই। উনি কিন্তু আজকে পরকালের জন্য বাজার করতেছে, এটা বুঝতেছেন? উনি কি চাইলে ওনার ক্ষমতাটা দেখাইতে পারতো না? বাপ দেখাই চলে যেতে পারতো না? কথা বলে না। উনি কি এটা করছে? আলহামদুলিল্লাহ বলেন।
আরে গ্রাম হলে কি হইছে? অহংকার করতে তোর গ্রাম আর শহর লাগে না, ঠিক কিনা বলেন? কাছে আর দূরে লাগে না, ঠিক কিনা বলেন? তাহলে কি বোঝা যায় এই মিলাদ এটা কোনো বেদাত না, এটা কোনো নাজায়েজ নয়, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, বর্তমানে আমাদের দেশে যে কত ফিতনা বের হয়েছে, আমাদের দিকে তাকান। আমাদের দেশে এখন চেয়ারম্যান সাহেব, আচ্ছা আপনি যদি ধরেন আমাকে দাওয়াত দিলেন, আপনার আপনজনের কবরের পাশে যাইয়া কি আমি এমনি স্টিলের মতো সোজা করে হাতটা ঝুলাইয়া যদি কই রব্বানা জালামনা, সুন্দর লাগবে? কথা কয় না। আর যদি বলি রব্বানা জালামনা আনফুসানা নমনীয় ভাবে, তখন এটা কি স্মার্ট লাগে না? এখন কই যাব, কয়টা নিয়ে আলোচনা করব? জানাজার পরে কয় মোনাজাত নাই। এখন হেরা কি ফতোয়া দেয় আমার দিকে তাকান, আপনারা বুঝছে হ্যাঁ অথবা না বললেন, আমার থেকে শুনে নেন, এগুলো মাথায় ঢুকাই রাখেন। এদিকে তাকান, এই আপনারা কিছুদিন আগে কি দেখছেন সৌদি আরবে যে ডান্স হইছে? কথা কয় না। আমাদের বাংলাদেশি শিল্পী গেছে না? গেছে না? গান গাইছে না? গাইছে না? গান কি জায়েজ না না জায়েজ?
না জায়েজ।
আমাদের দেশে বন্ধু বোকা কিছু ইমাম সাহেব আছে, মসজিদের মিম্বরে দাঁড়াইয়া সৌদি আরবের মেসাল দেয়।
ঠিক।
নাউজুবিল্লাহ গণ।
নাউজুবিল্লাহ।
আমাদের জন্য সৌদি আরব দলিল না, আমাদের জন্য দলিল হব কোরআন এবং হাদিস।
ঠিক।
গান বাদ্যযন্ত্র টোটালি কোরআন হাদিস থেকে হারাম। হারাম কি
হারাম।
সেই গান তো সৌদি আরব হয়েছে, আপনারা কি বলবেন এটা হালাল? হালাল। কিছুদিন আগে বন্ধু ওয়ার্ল্ড কাপ গেল, গেছে কিনা?
গেছে।
কথা বলে না, ফুটবল। আমার কাছে সবচেয়ে বেশি দুঃখ লাগছে রে মুসলমান, ভাই সেই তুলনায় বাংলাদেশের মানুষ মনে করবো ওটাই তো রাইট। একজন বেঈমানের গলায় বন্ধু মুসলমানের প্রতীক পরানো হইছে। আপনারা কি জানেন? আমি যদি আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ কোরআনে কি বলেছে জানেন? The heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছে বেঈমান কাফিরেরা মুসলমানদের শত্রু, মুসলমানদের শত্রু। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আসেনি হাফেজ সাহেব? আল্লাহ বলেছে বেঈমান কাফিররা ঈমানদারদের প্রকাশ্য দুশমন। এই যে ফুটবল খেলা গেল, বাংলার আনাচে কানাচে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বাজি ধরেছে, জুয়া খেলেছে। এই যে ফুটবল খেলাটা হয়েছে, কোন দেশটা জিতছে?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা জিতছে। বন্ধু, এই যে তারা ফাইনাল পুরস্কার নিয়ে গেল, এটা তারা জুয়া খেললো পবিত্র এক ভূমিতে দাঁড়াইয়া। এটা কি এটা কি কাতারের মতো পবিত্র ভূমি অ্যারাবিয়ান কান্ট্রিতে যে হইছে, এই জন্য কি আমরা জায়েজ বলতে পারবো? আল্লাহ কোরআনে কি বলছে জানেন? আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা ঘৃণা বস্তু শয়তানের কাজ।
তারা জুয়া খেললো আরবের ভূমিতে। তাদেরকে আমি কালকে খবর দেখে অবাক হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছে। আমি আজকেও গাড়িতে আমার ছেলেদেরকে বলছি কিয়ামত খুব কাছে। আমার নবী বলে গেছে, চেয়ারম্যান সাহেব, আমার নবী বলে গেছে মদিনার উপকণ্ঠ পর্যন্ত ইহুদি ইহুদি নাসারাদের কালচারটা জারি হয়ে যাবে, তখনই কি হবে? তখনই কিয়ামত। সেটা কিন্তু আমাদের দেশে শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে? আরো জোরে বলেন, জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা যখন দোয়া করি, মানুষ বলে কি এই দোয়া নাকি নাজায়েজ। আপনাদেরকে যদি কেউ নাজায়েজ বলে, আপনারা শুধু আপনাদের দলিল দেওয়ার দরকার নাই, আপনারা শুধু বলবেন যে ভাই নাজায়েজটা কোথায় লেখা আছে। আপনারা দলিল চাইবেন কোনটা? কথা বলে না, বলে না যে আপনারা নাজায়েজ কোথায় সেই দলিল দেন, আমরা জায়েজের দলিল দিব। কারণ যেহেতু ফতুয়াকে আপনারা দিছেন, কথা বলে না, বলে না। আরে ভাই, সে যে টাকাটা, এই যে এই পাঞ্জাবিটা বা আমার যে পোশাকটা, আরে ভাই তোর দিয়ে মোহাব্বতের কারণে এক হয়ে গেছে। আচ্ছা, এইটা সে কিভাবে আনছে, কোন জায়গা থেকে আনছে, সে তার কাছে দলিল থাকবে না? থাকবে না? কথা বলেন না কেন? তো আপনি যখন একটা ফতুয়া দাঁড় করাবেন, দলিল নিয়ে তো দাঁড়াইতে হবে। আপনাদের কাছে যখন কোনো কিছু বলবে না জায়েজ, তখন বলবে ভাই কোথায় লেখা আছে না জায়েজটা তুমি দাও, তারপরে আমি দিব জায়েজের ফতুয়া। ওকে, ফাইনাল খেলা, ঠিক কিনা বলেন? আমার আরো জোরে বলেন, জোরে বলেন। নামাজের পরে চেয়ারম্যান সাহেব অনেকে মোনাজাত দেয় না। বর্তমানে যারা নবীর সাথে বেয়াদবি করে, নবীর সাথে দুশমনি করে, এরা দেখবেন আগে পরে নামাজের সুন্নাত পড়ে না, পড়ে না। নবী বলেছেন যারা একটা করে এক ইচ্ছে করে একটা সুন্নাত আমার ছেড়ে দিল, আমি তাদেরকে উম্মত বলে স্বীকৃতি দিব না। কথা কি বুঝে আসছে? নামাজের পরে মোনাজাত নাই, জানাজার পরে মোনাজাত নাই। এদিকে তাকান, এখন সৌদি আরব আর বাংলাদেশের সাথে বন্ধ একটা এক্সাম্পল কি? সৌদি আরব এবং বাংলাদেশের সাথে একটা এক্সাম্পল হলো কি বলবো? সৌদি আরবদের তারা হলো আরবি ভাষা তাদের মাতৃভাষা, তারা যখন দাঁড়ায় কথা বলে এটাও কোরআনের, কোরআনের শুইয়া যখন বলে এটাও কোরআনের, আরবিতে বলে, তাদের সব জায়গায় বন্ধ দোয়া হয়ে যায়। আমাদের ভাষা তো মাতৃভাষা আরবি না, এই জন্য আমি যদি সারাদিন বলি চেয়ারম্যান সাহেব একটু মন দেন, কিছু বেয়াদবি নিয়েন না, এখন আমি সারাদিন বললাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এটা কি ভালো লাগছে? কিছু বুঝছেন? এখন কি কিছু বুঝছেন আপনারা? কিছু বুঝছেন? যা বোঝার আমি বুঝছি, আমার মতো হুজুররা বুঝছে, ঠিক কিনা? এখন আমি যদি হাতটা তুলে যদি বলি আল্লাহ গো, চেয়ারম্যান সাহেবের আপনজনকে তুমি কবুল করে নাও আল্লাহ, চেয়ারম্যানের হায়াত তুমি বাড়াইয়া দাও, নবীর প্রেমিক করে দাও, নবীর প্রেমের ঝান্ডা তার হাতে তুলে দাও। আপন স্বজন যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত দাও, কবরে যারা আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। এতক্ষণ পর্যন্ত আমার মা বোন ভাই বাবার আলোচনা শুনলো গো, সকল আর জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। কোনটা মজা লাগছে? কথা কয় না চেয়ারম্যান সাহেব, কোনটা এখনটা কোনটা ভালো লাগছে? এখন যদি বন্ধু আমি যদি ইংলিশে দোয়া করি কিছুই বুঝবেন না, কারণ আমাদের বাংলাদেশের মানুষগুলো ফিফটি পার্সেন্টই হলো অশিক্ষিত, তারা লেখাপড়া করতে জানে না, অভাব অনটনের কারণে তারা ইউনিভার্সিটিতে যেতে পারে না, ভাষা বোঝে না। এই জন্য বন্ধু আমরা বাঙালি হাতটা তুলে বিনয়ী হয়ে আল্লাহর দরবারে দোয়া করি, ঠিক কিনা বলেন? যখন হাতটা তুলবো মাথাটা নিচু করে দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত দিব, তখন মনের মধ্যে একটা অতিরিক্ত শান্তি চলে আসে। ভাইয়ের আমার হাত জোর করে বলবো, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় তারপরেও যারা বলবে যে দোয়া নাই, মিলাদ নাই, কিয়াম নাই, সুন্নত নাই, নফল নাই, শবে বরাত নাই, শবে মেরাজ নাই, শবে কদর নাই, এইগুলো যারা বলবে বলবে তাদের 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 সঙ্গে তাদের বংশের সাথে চলাফেরা তো থাক দূরের কথা, আত্মীয়তাও করবেন না। এটা আমি বলছি না তো, আরে আমি বলছি না, আল্লাহর হাবিব বলেছেন ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। রাসূল বলেছেন stay away from them, keep them away. রাসূল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কেননা তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, এজন্য তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো। মনে রাখবেন, তাদের কথা হবে মধুর চাইতে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, আত্মাটা হবে বাঘের চাইতে হিংস্র, শুধু জবানটাই থাকবে বন্ধু তাদের মিষ্টি। মনে রাখবেন নবী বলেছেন কিয়ামতের পূর্ব আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন এবং লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের জন্য বরাদ্দ করে রাখছে। আসেনি কোরআনে? কথা বলে না, বলে না, আসেনি? দেখেন বানাই বলছি, হাদিস শরীফের মধ্যে আসছে কি জানেননি? ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু। আমার নবী বলেছেন ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, নবীকে যারা গালি দিবে, নবীর সাথে যারা